আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। ভালো আছি বিধায় আজকে আমরা এক মিশনে যাচ্ছি। হ্যাঁ, ওটা কি হয়েছে? কিছুই হয়নি, মাছ মারবে যাচ্ছি আমরা। হ্যাঁ, দেখা যায় আমাদের ভাগ্যত কয়টা মাছ লেখা আছে।
আমরা পুডি একটা ধরবই। বড়
সর্বপ্রথম আরে ও হ্যাঁ, আমি একটা কাম করছিলাম গাইস, সেটা পুরনো স্মৃতি মনে পড়ে গেছে। না, আমরা অলরেডি চলে যাচ্ছি।
নতুন কোয়া গেলে
এটা আমাদের সেই পুরনো বিল, অনেক আগে থেকে, কিন্তু এখানে মাছ মারার মতো কোনো জায়গা নাই বা জাল ফেলার মতো কোনো জায়গা নেই। আমরা যে জাল নিয়ে এসেছি ও জাল দিয়ে এখানে মাছ ধরা অসম্ভব। এই জন্য আমরা চলে যাচ্ছি সেই নদীর উদ্দেশ্যে। এটা হচ্ছে নদীর একটা গোপন রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে শুরু করেছি। আমার শিবু চাচার ঘাড়ে জাল,
আহ
উনি বলতেছে এটা তো ভারী লাগতেছে। এই যে দর্শক দেখেন পাটের ভিডিও, আপনারা পাট দেখছেন কিনা জানি না বা বলতেও পারবো না। এটা পাট খাটি, পাটগুলো বের করে নিয়ে এটা শিংটা বলা হয় যাকে। আপনারা দেখে নেন, ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন যে কার কার বাড়িতে পাটের বস্তা আছে এবং শিংটা আছে। আমরা মাছ মারার উদ্দেশ্যে নদীতে এবার নামছি। আমার কাকু লুঙ্গিটাকে মালখাস মারতেছে। আমার বন্ধু অলরেডি বাসা পার হয়ে গেছে, আমরাও নদীতে নামছি।
ওয়াও,
এখন একটু ভালো লাগতেছে একটু পানিতে নামার পর।
এ হারে বেড়া, আচ্ছা বেড়া, হারে বেড়া,
আমাদের আবার দ্বিতীয় ঝাঁপ শুরু হয়ে গেছে।
আদু আর গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ, মেলে না, এটা হাসতে লাভ নাই, হাসতে লাভ নাই, এমনিতেও কর। জাল তোল, জাল তোল,
মন লক্ষ্য তো গাও দেবো।
তুই জাল তোল। এটা তোমার কমরে ঘষে রাখা লাগবে।
মাম পড়ানা ভালো আসলে ওটার ভিতর।
এবার কাকে ওটা মাছ উঠবি রে?
আমরা আশা প্রার্থী।
এটি ভিডিও তো
কিরে কিছু তো ওঠে না,
দ্বিতীয় জালও আমাদের কিছুই ওঠে নাই, দুঃখের বিষয়। তুই দিয়ে এবার আমি মারবো, এদিকে আন, পরিষ্কার কর।
আমাদের নতুন জেলে, দেখা যাক কি করে, সে প্রস্তুতি নিচ্ছে।
নিলি টাঙ্গারি নিলি।
ওই বলে খাওয়া পারে
এই গেলে না হবে।
না, কি ক্যামেরা দেখো
বিসমিল্লাহ বলে মেরে দাও।
এবারে এখানে জাল এত ঢাঙ্গা
কি হয় আল্লাহ
আর না ভিড় নামাচ্চা।
মেলা নাই রে,
আচ্ছা তুই খাওয়া, শিপু যখন খাওয়াবি তখন শিপু মাদার করে এর দেখে সেইখানে খালি লোক খাওয়া খাওয়া। ওই পাশে জাল কেন না করলি কি বলে তোমার জাল
বোকা সোদা হয়ে গেলাম।
ওই ওদিক যা মারবে তো।
অনেকক্ষণ পরে মিলল একটি দামি মাছ,
সাতশো টাকা কেজির মাছ তুলছি আমি। এই দুটো দুটো আরো একটা আরো একটা আরো একটা
বাংলাদেশের বাংলাদেশের রূপালী সোনা না কি বলে,
সাতশো টাকা কেজির মাছ তুলছি,
ব্ল্যাক ডাইন হোয়াইট ডাইন দেখা যায়।
সাদা সোনা, অনেক ডিমাওয়ালা মাছ।
সাতশো টাকা কেজির মাছ তুলছি রে, দুটো উঠছি।
মার মার মার, তোর কপাল ভালো।
তো ঠিক আছে, পরবর্তী
গাইস आप लोग देख सकते हैं আমি এবারে সাতশো টাকা কেজির মাছ তুলছি দুটো।
এটা থুমো করে
মোবাইলের সাথে যুদ্ধ করবে ওরা।
হুম কাটি দাও। আমরা এখন একটা পুঁজি। ওরে ক্যামেরা রে, সেই দারুণ ক্যামেরা আইছে। হ্যাঁ হ্যাঁ, মাছ পানাগুলো ওই জায়গা যা মারবি নাকি? আমরা হচ্ছে কাঁচা প্লেয়ার তো আমাদের খেয়াও তেমন একটা মেলে না, কিন্তু মাজিদুল তাকে সে অনেক প্রো লেভেলের খেলোয়াড় দাবি করে। ওই যে জ্যাটতে ধুসি সেই পানাগুলো এই জায়গাতে আছে। মার, ওয়াও, যাই হোক যেমন তেমন একটা পড়েছে, দেখতেই পাচ্ছ। এখন দেখি তুলি কোনো মাছ টাছ পাই কিনা, এনে নিচে যা যায় কাদো না ওড়ে। আরও নিচে নাম আসবেন আগে ওদিক থেকে এদিক, আমরা যাচ্ছি এদিক থেকে ওদিক,
হ্যাঁ, রামনাথপুর ওদিক নামবি, আস্তে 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 উঠে চলে।
আমরা ওদিক যাবো ফিরে আসবো। এখনও আমরা কোনো মাছ দেখতে পাইনি, দেখা যাক তুলুক। এদিকে নিয়ে আয়।
ওই যে
পুঁটি, ওলে
হ্যাঁ হ্যাঁ, ভালো করে স্যার, ভালো করে স্যার।
পুঁটি, নদীর পুঁটি রে, ষোলোশো টাকা কেজির মাছ উঠছে রে।
রুই মাছ, কাতলা কাতলা
কাতলা।
হ্যাঁ, এই চাপড়ে গুলো ফেলা, সব মেলবা লাগবে। এই খায়ে কাঁকড়া কাঁকড়া,
এ রে কাঁকড়া, এ কাঁকড়া, এ কাঁকড়া তো, কাঁকড়া কাঁকড়াটা ধো ধো ধো, খাওয়া নাকবে।
ষোলোশো টাকা কেজির কাঁকড়া।
এই চাপড়ে গুলো মেলাগুলো নিছেন কে?
আমাদের নতুন জালে নতুন জালে জাল সাজাচ্ছে,
অতগুলো নিছেন কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাকে শিখিয়ে দিচ্ছে ট্রেনার তামজিদ হাসান।
এইবার ভিতর দিয়ে ঢুকে দাও। এটা ঢুকে দাও। হ্যাঁ, এটা মনে করেন অ্যাডে শোনেন, অত দূর না,
অর্ধেক করে নাও, অর্ধেক করে নাও, অর্ধেক করে নাও।
নাও নাও, এই অঙ্গ নয়, ভারী দাও কেন, ভারী না কোথায়?
এই ওম করে নাও, ওম করে নাও, এই ওটা ধরা লাগবে আবার।
ও হেভি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা নাও আগে, তারপরে এটা এটা ধরলে না, এটা এক হাতে ধরো, এটা আরেক আরেক হাতে আরেক নখ তুলে দেয় ধরি, এটা এটা হলো ওই হাতে নেবে নাকি, এটা হলো এই হাতে নেবে নাকি।
এই বাড়া, ওই ওই নোকগুলো ধরো। হ্যাঁ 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 হ্যাঁ,
হুম,
ধরি এবার খাওয়া মারবে নাকি,
বাবা হেভি নিজে কই
মারো, থাকি মারো,
জোরে মারান সাকিটে হয় ন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে এদিকে আসি তুলবে নাকি, ওইদিকটা জাল জানি এদিকে আসে নদী মুই।
এদিকে তোলো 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 তোলো,
জালিয়া ভালো নয় কিন্তু মাছ।
বড় পুঁটি উঠেছে রে, বড় পুঁটি। এই যে পুঁটি, পুঁটি এলাই ফ্রাই করে খাওয়া লাগবি।
হ্যাঁ হ্যাঁ, গোয়া মারা বাদ দে।
যদি থাকে নসিবে আপনে আপনে আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা।
মারছিস না তুই, আরে হলো তোর তো চাবি না হচ্ছে কোনটা? এ সাঁতাল নয় তুই কি, মোর মনটা কাছে তো কত চাড়ো আগে।
টিপুস টুপুস করতেছে মাছ। হে বাবু আসতে রে,
এ সর, হে মোবাইলটা ফিসবি।
আরে এলে কি রে?
থামো থামো থামো, আর চলে যাবি।
হুম, কে চাকরি রে?
ও
ওই কে
এই সত্য সময় মাছ ধরছে বাল, প্রথম খেওয়াত মিস করলেও পরের খেওয়াত উঠে গেছে মাছ।
যদিও বা ছয় হয়েছিল পোকাচোদা মাছ।
সাড়ে সাড়ে সাড়ে। আমাদের মাছ মারা শেষ। বড় মাছগুলো এটাতে নিছি আর ছোট মাছগুলো এটাতে নিছি।
আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভালোই মজা করলাম, মাছ পাই বা না পাই, পাইছি অনেকগুলো, শুধু রান্না করা হবে না।
বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি মূলত। হাঁটতে হাঁটতে নদীর প্রায় নদীকে ছেড়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা শালপাড়া মাঠ। ওই যে ইমরানের বাপ ওখানে, এই যে আপনার দিশ পাবেন না, আমি দিশ পাইছি।
দিক দাঁড়িয়ে দিন
ইমরানের বা
হ্যাঁ, ইমরানের বাপ খুব ইচ্ছা,
ডেডি
ইমরানের ড্যাডি
ডাক দে, ইমরানের ডেডি হাই দিবে
তিনি ওখানে কি যে হাসতেছেন আমি জানি না, কিভাবে হারাচ্ছে ওখানে, সে ইয়া করতেছে, খুঁজতেছে। আমার অবশ্যই হারায় না কিছু। এই যে আমার সহকর্মী,
ওগুলো কি নিয়ে এসে
আজিজের গেলে তুই আমরা না মাছ নিমো।
আমাদের সহকর্মীরা পিছনে আছে, বেশ ক্লান্তই বলতে গেলে।
দেখাও একটু।
তিনি মাছ ধরে আছে, মাছের ওজন প্রায় বেশি হবে। এই যে এখানে মাছ, আপনারা এইগুলা মাছ আমাদের চলবে না, পেটে ঢুকবে না, স্বাদ লাগবে না। নদীর মাছ অবশ্য দূরে হলেও ভালো লাগে।
আমার বাড়িতে নদীর মাছ আছে।
তো আমরা চলে যাচ্ছি, আপনারা থাকেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে মাছ ধরা।
তো এই পর্যন্ত
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বাইক নিয়ে এসে লোক।
আবার আর একটা জালে আসছে, দেখি জালের মুখটা দেখি। কোন বাগে? সামন বাগে? মাহিন, মাহিন এদিকে তাকাও, কি মাছ ধরতেছো তুমি? হ্যাঁ, কত বড় ছোট্ট?
ছোট্ট মাছ।
হ্যাঁ
এই যে।
দেখি, এই যে আপনারা দেখতেছেন মাছ অনেক।
গাড়িগুলো তোলা শেষ।